হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের কালা ভুনা recipe. আজকে দেখাবো কিভাবে গরুর মাংসের কালা ভুনার মশলা দিয়ে খুব সহজেই কালা ভুনা রেসিপিটা ঘরে তৈরি করে নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বরাবরের মতো ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে মুক্তা কুক ব্লগ নতুন একটা রেসিপি নিয়ে। এই তো রাধুনী রেডিমিক্স Kala Bhuna মশলা দিয়ে আজকে আপনাদের সাথে দেখাবো কিভাবে গরুর মাংসের কালা ভুনা রেসিপিটা আমি করে নিয়েছি। আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি, বড় বড় করে সাইজে, একটু বড় সাইজে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে এখানে আমি আসলে এগুলো ধুয়ে মুছে নিয়েছি, মানে অনেক সুন্দর করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আপনারাও পরিষ্কার করে নেবেন। ধুইতে ধুইতে যখন এটা রক্ত পানি একেবারে সাদা পানি বের হবে ঠিক তখনই, তবে পানি থাকলে হবে না। এর সাথে আমি নিয়ে নিয়েছি চিপে পানি ঝরা দিয়েছিলাম। এখন দেখাবো কালা ভুনার মশলার মধ্যে কয়টা প্যাকেট থাকে। এর মধ্যে দুইটা প্যাকেট ছিল। এখানে দুই কেজি পরিমাণ গোশের সঙ্গে এই প্যাকেটটা আমি এখানে দুই কেজির একটু বেশি গোশ নিয়েছিলাম। যাই হোক, আপনারা চাইলে এর থেকে কম আর বেশি নিতে পারেন, যার যতটুকু পরিমাণ সেই ততটুকু নেবেন। এখন এই প্যাকেটের মধ্যে যতটুকু আছে আমি এখন গোশটার মধ্যে দিয়ে গোশটা ম্যারিনেট করে রাখবো, সেটাই আপনাদের সাথে দেখাবো। এখন এটা আমি পুরোটাই দিয়ে দিব এর মধ্যে। এখন আগে দিয়ে দিলাম কালা ভুনার মশলাটা, তারপরে একে একে সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে অন্য অন্য মশলা অ্যাড করতেও পারেন, নাও পারেন। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক বাটি, মানে ছোট্ট একটা বাটি। আমি এখানে পরিমাণ মতো দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আদা বাটা, রসুন বাটা সব কিছুই অ্যাড করব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, যেহেতু রেডি মিক্সের সাথে সব কিছুই থাকে সেহেতু আপনারা এটা অ্যাড নাও করতে পারেন। তবে আমি সব কিছু একটু দিয়ে নিচ্ছি আমি আমার মন মতো। আপনারা চাইলে দিতে পারেন। এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আমি সবগুলোই সব কিছু একসাথে উপকরণ দিয়ে এখানে একটু দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে যদি আপনারা চান গোলমরিচের গুঁড়াও দিতে পারেন এবং অন্য অন্য সয়া সস এবং অন্যান্য উপকরণগুলো দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা স্কিপ করবেন না, সরিষার তেলটা দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে সবগুলো উপকরণ দিয়ে এখন এগুলো মেখে নিচ্ছি, হাতে মেখে মেখে রেখে দেবো রেস্টে। দেখেন একেবারে সুন্দরভাবে মেখে নিচ্ছি আমি, আপনারাও এভাবেই মেখে রেখে দিবেন।
ঠিক আমি যেভাবে ই করতেছি মাখিয়ে নিচ্ছি, আপনারা কোনোভাবে কোনো কিছু স্কিপ করবেন না। আপনারা হয়তো গোশটা বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন। আমি এখন এটা রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে আবার ফিরে আসব। এই যে চলে আসলাম, চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দেখেন আমি এখানে তেল আর অ্যাড করলাম না কড়াইতে। কড়াইতে আমি ঠিক মাংসটা ঢেলে দিয়েছি। মাংসটা ঢেলে দিয়েছি, চুলায় চুলাটাও আমি জ্বালিয়ে দিয়েছি। এখন শুধু নাড়তে থাকবো। আমি এখানে পানিটাও অ্যাড করবো না এখনই। আমি নাড়তে নাড়তে যখন দেখবো একটু ই হয়ে গেছে, তখন ওই যে যে বলে আর কি আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ঠিক সেইটাই একটু ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব। এখন ঢেকে আমি মনে করেন যে আমি কিন্তু আর পানি অ্যাড করিনি, ওই অতটুকু পানি যেমন আমার হাত ধোয়া পানি, যেমন মানে মশলাটা যখন মাংসটা যখন মাখিয়েছি তখন যে পানিটা দিয়েছি বা ওই গামলাতে যে মশলাটা ছিল সেই মশলা ধোয়া একটু পানি দিয়েছি, সেটাই আমি কিন্তু আর এখন পানি অ্যাড করি নাই। আমি এখন এটা ভালো করে দেখবেন, যখন একটু বলক আসবে দেখবেন যে মাংস থেকেও অনেক পানি বের হয়েছে, সেই পানিতেই কষিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কালো কালো একটা কালার চলে আসছে। আর এই পর্যায়ে গোশটা হইতে হচ্ছে। দেখেন আমি এখন একে একে তেজপাতা, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে দিচ্ছি এর সঙ্গে। তবে এটা কিন্তু নাড়তে থাকবেন, যেহেতু সব কিছু ময় মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু কড়াইতে লেগে যাওয়ার ভয় আছে, তবে লেগে গেলে একটু আচা আচা গন্ধ পাবে এবং ভালোও লাগবে না। তবে আপনারা এটা যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আর এটা যত মানে নাড়া যাবে আর যতটা জাল পড়বে কালা ভুনাটা ততটাই সুস্বাদু হবে। আপনারা চাইলে এইভাবে ঘরে আমার মতো করে আপনারা রান্না করে দেখতে পারেন রেসিপিটা। ছোট বড় সবাই খুবই মজাদার এবং খুবই সুস্বাদু খাবার, সবাই আপনার প্রশংসা করবে, দেখবেন। দেখেন অনেকটাই কিন্তু আমার, দেখেন কি সুন্দর প্রায় হওয়ার দিকে গেছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সুন্দর সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত পেলে আমার ভিডিও বানানোর উৎসাহ জাগে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, অনেকটাই লোভনীয় হয়েছে।
আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি কিন্তু এখন নামিয়ে নিয়েছি। আর যে সরিষার তেলটা আর কি ছিল রেখে দিয়েছিলাম বাটিতে দেখেছিলেন, সেটা দিয়ে আমি এখন এটা এটাকে ভাজনা দিব। আমাদের গ্রামের অঞ্চলে আসলে ভাজনা বলি আমরা, জানি না আপনারা কি বলেন, মানে তেলে দিব আর কি। এখানে কয়টা শুকনো মরিচ অ্যাড করে নিয়েছি আমি। এখন অপেক্ষা করব। পেঁয়াজটা দেখেন লাল লাল হয়ে গেছে। পেঁয়াজটা যখন বাদামি একটা ফ্লেভার আসবে ঠিক তখনই ঢেলে দিব। আসলে আমি এক হাত দিয়ে ক্যামেরা বন্দি করতেছি আর এক হাত দিয়ে রান্না করতেছি বা নাড়তেছি, এর জন্য স্কিপ হয়ে গেছে তেলে দেওয়ার এটা। যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভয়েসে যদি কোনো ভুল থাকে এবং আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন, এই আপনাদের বোনের মতো ভালোবাসবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়ে আমার এই ইউটিউবে থাকার আগ্রহ বাড়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করবো। মাশাল্লাহ, দেখেন কালা ভুনা কিন্তু হয়ে গেছে অলরেডি। এভাবে নাড়তেই থাকবেন, এখন কিন্তু লেগে যাবে যেহেতু পানি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, কুচি না, একটা পেঁয়াজ চার ডোম করে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন অ্যাড করে দিলাম। দেখেন এটা আসলে সৌন্দর্যের জন্য দেয়া হয়েছে দেখার জন্য। দেখেন মাশাআল্লাহ কালা ভুনাটা কতটা সুন্দর হয়েছে। দেখেন এভাবে চাইলে আপনারাও ঘরে এই রেসিপিটা রান্না করে নিতে পারেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায়।